Hello everyone, welcome back to my channel. আমি দীপাবলি। আগের ভ্লগে শেয়ার করেছিলাম যে আমরা জ্যাকসন হাইটস গেছি আর তার একটা পার্ট আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে শেয়ার করছি তার সেকেন্ড পার্ট। লাস্ট পার্টে শেয়ার করেছিলাম আমরা ইত্যাদি বাজার থেকে কিছু মাছ কিনেছি, হরিণের মাংস কিনেছি, এছাড়া কিছু গ্রসারি কিনেছি। তো সেগুলোকে ওখানেই রেখেছি। আর এইসব করতে করতেই লাঞ্চের টাইম হয়ে গেছিলো। আর debdas দেখেছিল যে ইত্যাদি বাজারের যে রেস্টুরেন্টটা আছে সেখানে অনেক রকম খাবার রয়েছে। তো debdas আমাকে বলছিল যে আমার যেই যেই খাবারগুলো খাওয়ার ইচ্ছা, মানে আমি তো স্পেসিফিক বাংলাদেশি কিছু খাবারই ওকে বলে রেখেছিলাম যে এগুলো আমি যদি পাই খাবো। তাই debdas আমাকে বললো যে একবার চট করে দেখে নিতে যে এই রেস্টুরেন্টে সেই খাবারগুলো আছে কিনা। আর আমি সেই মতো এসে একটু দেখছিলাম আর সাথে ভিডিও করে নিচ্ছিলাম। ভিডিওটা করলাম এই কারণে যে আপনাদের সাথে যাতে আমি শেয়ার করতে পারি। তো এখানে আমি দেখে নিয়েছি যে কি কি খাবার পাওয়া যায়। আমি debdas কে বললাম যে আর একটু ঘুরে নিই আমরা, তো এই জন্য আমরা আবার একটু বেরিয়েছিলাম। বেরিয়ে আমরা একটা দোকান থেকে তাল মিছরি পেয়েছি, যেটা নর্মালি আমি usa তে পাই না। তো সেই তাল মিছরিটা নিয়েছি, পাটালি গুঁড়ো নিয়েছি। আর পাটালি গুঁড়টা আমরা ওখানেও পাই, তবু এখানে ভালো পেয়েছি বলে নিয়ে নিলাম। আর নিয়েছি দুটো গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুটা কিন্তু ভালো এক্সপেন্সিভ ছিল। অ্যাকচুয়ালি গন্ধরাজ লেবুটা সব জায়গাতেই এক্সপেন্সিভ, আর এখানে নর্মালি খুব একটা পাওয়া যায় না। যারা বিক্রি করছে তারাই বলছে যে এটার দামটা একটু বেশি, এটা খুবই রেয়ার, পাওয়া যায় না। দুটো গন্ধরাজ লেবু আমাদের নিয়েছিল এগারো ডলার। এগারো ডলারটা আমাদের ইন্ডিয়ান রুপিতে প্রায় নশো টাকার মতো হয়ে যায়, মানে দুটো লেবু নশো টাকা। এটা তো আমার ক্ষেত্রে খুবই অবাক লাগছিল যে আমি কিনবো কি কিনবো না। debdas খুবই ইনসিস্ট করছিল, যার জন্য আমি কিনলাম, আদারওয়াইজ হয়তো আমি কিনতাম না, একটা হয়তো কিনতাম। তারপরে আমি debdas কে বললাম লাঞ্চ যখন করব শুধুমাত্র ইত্যাদি বাজারের রেস্টুরেন্টটা না দেখে আমি আশেপাশে আরও কিছু রেস্টুরেন্ট দেখে নিই কীরকম কি পাওয়া যাচ্ছে। তো সত্যি কথা বলতে কোথাও এত ভ্যারাইটি ছিল না যতটা ছিল এই ইত্যাদি বাজারে। তো এখান থেকেই আমরা ঠিক করলাম লাঞ্চ করে নেব। তারপরে আমরা চলে এলাম লাঞ্চ করতে। আমরা যে খাবারগুলো নিয়েছিলাম তার মধ্যে ছিল ভাত আর ছ রকমের ভর্তা ছিল। তার মধ্যে ছিল ডাল ভর্তা, ডিম ভর্তা, আলু ভর্তা, তারপরে ছিল একটা শুটকি মাছের ভর্তা, টাকি মাছের একটা ভর্তা, আর তারপর আরেকটা কোনো ভর্তা ছিল, আমার ঠিক এখন মনে পড়ছে না কি ভর্তা, মানে টোটাল ছ রকমের ভর্তা ছিল। আর তাছাড়া ছিল একটা শাক, মেবি ওটা ছিল পালং শাক আর কলমি শাক, আমার ঠিক মনে পড়ছে না শাকটা। আর ছিল একটা মাছের ফ্রাই, রুই কি কাতলা সেরকম কিছু একটা মাছের ফ্রাই, যেটা ওপরে খুব সুন্দর করে পেঁয়াজ দিয়ে গার্নিশ করা ছিল, মানে ভাজা পেঁয়াজ। আর আমি আমার জন্য নিয়েছিলাম কালা ভুনা, যেটা debdas খাবে না, আমার ইচ্ছে ছিল খাওয়ার, তো আমি ওটা নিয়েছিলাম। আর debdas এর জন্য ছিল চিকেন রোস্ট, আর সাথে ছিল চিকেন মালাই কাবাব। আর এছাড়া নিয়েছিলাম মিষ্টি। মিষ্টিটা ছিল ayaan এর জন্য, কারণ ayaan কিছুই খায় না সেরকম। ওনাদের সব রান্নাই কিন্তু ভীষণ টেস্টি ছিল। স্পেশালি আমি বলবো এদের রোস্ট আর কাবাব ছিল অসাধারণ টেস্টি, মানে এত টেস্টি সেটা আমি বলে বোঝাতে পারবো না, ভীষণ টেস্টি ছিল। আর এই যে ভর্তার কনসেপ্ট, এটা কিন্তু আমরা কলকাতাতেও খাই, আমরা মাখা বলি, ওনারা ভর্তা বলেন। তো এটা নর্মাল একই রকম লেগেছে আমার।
আর যেটা নতুনত্ব ছিল সেটা ছিল কালাভুনা। কালাভুনাটা এত বেশি ওভার ড্রাই ছিল যে ওটা খুব স্পাইসি ছিল, টেস্টি ছিল, কিন্তু এত বেশি ড্রাই ছিল বলে ওটা যে খুব বেশি আমার ভালো লেগেছে তা নয়। ওর থেকে আমার বেশি ভালো লেগেছিল রোস্টটা আর যে মালাই কাবাবটা ছিল সেটা। বাকি সব রান্নাই খুবই ভালো ছিল। সাত বছর পর usa তে বসে বাঙালি খাওয়ার, বাঙালি রেস্টুরেন্টে খাওয়া, এটাই আমাদের কাছে ছিল অনেক বেশি বড় পাওনা। তো অন্য খাবার নিয়ে আমি বেশি কিছু আর বলছি না, সব খাবারই আমাদের খুবই ভালো লেগেছিল। তো ওখান থেকে খেয়ে আমরা আবার একটু ঘুরতে বেরিয়েছিলাম। এখন যেহেতু বিকেল হয়ে গেছে, তো এখানে দেখছি রাস্তায় রাস্তায় চারিদিকে একটু টেম্পোরারি অনেক দোকান দেখছি। আর আমাদের কলকাতায় যেরকম রাস্তার ওপরে কুর্তি বিক্রি হয়, এখানে প্রচুর কুর্তি, খেলনা সমস্ত বিক্রি হচ্ছে। তো bihaan ওগুলো দেখছে। আর debdas আবার গেছিলো একটা পানের দোকানে, ওখান থেকে একটু পান নিয়েছিলাম, আমরা পান খেলাম। আর কিছু পান আমরা নিয়ে নিয়েছিলাম যেটা আমরা নিয়ে যাব তার জন্য। তো এইসব করে আমরা ঘুরছিলাম। তো হঠাৎই দেখলাম একটা খুব সুন্দর মূর্তির দোকান। মানে এখানে এত সুন্দর মূর্তি রয়েছে, মানে ঠাকুরের সমস্ত পুজো পারপাসে আপনি সব জিনিস এই দোকানটায় পাবেন। আমার দোকানটার নাম এখন অ্যাকচুয়ালি মনে নেই, নামটা ভিডিও করার সময় মনে হয় নামটা আমি দেখি খেয়াল করিনি মানে দোকানে। তো এই দোকানটায় ঢুকেছিলাম, এই দোকানে সমস্ত কিছুই ঠাকুরের। আর এই যে এই ঠাকুরের যে মূর্তিটা, এটা কিন্তু পুরো মেটালের, আর দামটাও খুবই reasonable, eleven point nine nine মানে টুয়েলভ ডলার। টুয়েলভ ডলারে আমাদের ওখানে কিন্তু পাওয়া যায় না যে মেটালের। হ্যাঁ, আমাদের ওখানে টুয়েলভ ডলারে আপনি এরকম মূর্তি পাবেন, তবে সেটা মাটির, এরকম মেটাল পাওয়া যায় না। আর newyork এর এখানে এত সুন্দর কম দামে এত মূর্তি, এত কিছু দেখছিলাম, খুবই ভালো লাগছিল। আর আমার অ্যাকচুয়ালি যেহেতু এখন ঠাকুরের দরকার নেই, আমার অলরেডি আমার সিংহাসনে অনেক ঠাকুর রয়েছে, তো আমি কিছু কিনিনি। কিন্তু এখানে যারা থাকেন তাদের তো খুবই সুবিধে, যখনই ইচ্ছে হবে মানে পুজো টুজো করার হবে এখানে চলে এসে যেটা ইচ্ছে কিনে নিতে পারবেন। এখানে সমস্ত পাওয়া যায়, মানে পুজোর যাবতীয় সমস্ত কিছু। আর তেমন অসাধারণ সুন্দর মূর্তি, মানে আমি এত ভালো মূর্তি আমি usa তে এসেই ফার্স্ট এরকম দোকানে দেখলাম। আমাদের ওখানেও আছে এরকম দোকান শিকাগোতে, কিন্তু খুব এক্সপেন্সিভ ওটা। আর newyork এর এই দোকানটা কিন্তু খুব বেশি এক্সপেন্সিভ না। যেগুলো ধরুন মাটির, সেগুলো তো খুবই কম দাম দেখছিলাম, চার পাঁচ ডলারে রয়েছে। আর মেটালিক মূর্তিগুলো ওই দশ ডলারের ওপরে রয়েছে। এখানে রাস্তা দিয়ে যাচ্ছি আর দোকানগুলো সব দেখছি। এখানে একটা প্যাটেল ব্রাদার্সও রয়েছে ছোট। আর ওই দিকটা যেমন অনেক বাংলাদেশি দোকান দেখেছি, এখানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব একসাথে দেখছি অনেক রকম দোকান রয়েছে। আর রাস্তার ওপরে যে কুর্তিগুলো এরকম টাঙিয়ে রেখেছে, এগুলো বিক্রি হচ্ছে, এগুলো বেশ সস্তা, মানে কুড়ি ডলার তিরিশ ডলারের মধ্যে। আর এই যে থ্রি পিসগুলো, এগুলো ওই পঁয়ত্রিশ ডলার চল্লিশ ডলার এর মধ্যেই সব রয়েছে। খুবই সুন্দর, কিন্তু আমি কিছু কিনিনি এগুলো। আমার মানে অতটা অ্যাকচুয়ালি পরা হয় না সত্যি কথা বলতে। usa তে এত বেশি জিনিস নিয়ে এসেছি, শাড়ি, আমি অ্যাকচুয়ালি কুর্তি থেকে আমার সব থেকে ফেভারিট হচ্ছে শাড়ি। তো আমি কোথাও গেলে নর্মালি শাড়ি পরি, আর তাছাড়া শাড়ি না পরলে ফ্রক পরি, জিন্স পরি, কিন্তু কুর্তিটা অত বেশি আমার পরা হয় না। তো এর জন্য আমি debdas অনেকবার বলছিল যে তোমার যদি ইচ্ছা হয় একটা কিছু কিনে নাও, আমি বললাম যে না, আমার হ্যাঁ যদি এখানে কয়েকটা শাড়ির দোকান রাস্তার ওপরে থাকতো তাহলে হয়তো শাড়ি দেখতে শুরু করে দিতাম, একটা দুটো নিয়েও নিতাম। কিন্তু যেহেতু শাড়ির দোকান মেবি দোকানের মানে এই যে মার্কেটটা, এই মার্কেটের ভেতরে তো বিভিন্ন সেগমেন্ট করা থাকে, তো এর ভেতরে ভেতরে ঢুকতে হবে। তো সেই সত্যি কথা বলতে অত টাইম ছিল না যে প্রত্যেকটা দোকানের ভেতরে আবার ঢুকি। রাস্তার ওপর হাঁটছিলাম, যে দোকানগুলো চোখে পড়ছিল সেখান থেকেই আর কি দেখছিলাম। আর বাচ্চাদের নিয়ে যাওয়া মানে তো বুঝতেই পারছেন, প্রত্যেকটা খেলনার দোকানে ওদের দাঁড়াতে হবে। প্রতিটা খেলনার দোকানে দাঁড়াচ্ছে, খেলনা দেখছে, আর কেনার জন্য বায়না, কিনছে না কিন্তু। মানে আমরা যদি বলি যে তাহলে একটা পছন্দ করে নে, কিনে নে, ঝামেলা মিটিয়ে নে, কিন্তু সেটা কিনবে না, আরও দেখবো আরও দেখবো, এই করে করে bihaan তো অনেক দেখেছে খেলনা, তারপরে একটা খেলনাও কিনেছিল। আর আয়ানের ব্যাপারটা হচ্ছে আয়ানের অত বেশি চাহিদা নেই, ও যেহেতু ছোট তাই ওর বেশি মানে অত বেশি ভ্যারাইটিতেও যায় না, ওর যেটা দেখে ভালো লাগে ও একটা নিয়ে নেয়। আয়ানকে একটা খেলনা আর বিহানকে একটা খেলনা দিয়ে আপাতত চুপ করিয়েছি, দেন আবার আমরা ঘুরছিলাম। আর এই যে এই দোকানটা হচ্ছে ফুচকার দোকান, আর এই দোকানটা থেকে আমরা ফুচকা খেয়েছি।
খাবে কি?
এখানে দই ফুচকা পাওয়া যায়, নর্মাল ফুচকা পাওয়া যায়। আমি দই ফুচকা খেয়েছিলাম। এখানের ফুচকা দেখলাম, মানে বাংলাদেশিদের ফুচকাটা আমাদের ইন্ডিয়ান ফুচকা থেকে অনেক আলাদা। আমার কাছে আমাদের কলকাতার ফুচকা মানে বেস্ট, আমার মানে ওয়ার্ল্ডের বেস্ট ফুচকা কলকাতাতেই হয়। আমি নন বেঙ্গলিদের বানানো ফুচকা খেয়েছি, আমার ভালো লাগেনি। আর বাংলাদেশি স্টাইলে ফুচকাটাও খেলাম, এটা খুব বেশি ভালো কিন্তু আমার লাগেনি। হ্যাঁ ঠিক আছে, খাওয়া যায়, বাট অত বেশি টেস্টি না। তার কারণ হচ্ছে মেইনলি ফুচকার মধ্যে ওরা সেদ্ধ ডিমটা গ্রেট করে দেয়, আর সেই ফ্লেভারটা আমার ভালো লাগেনি ফুচকার মধ্যে ডিম, তো ওই জন্যই আমার ভালো লাগেনি। আর ফুচকার যে আলুটা, আমরা কলকাতায় আলু মেখে যে ফুচকাটা, সেটা খুব বেশি মিস করছিলাম। তো যাই হোক, ফুচকা টুচকা খাওয়ার পরে আবার আমরা বেরিয়ে পড়েছি। আর ছেলেরা বায়না করলো কুলফি রয়েছে, ছেলেদের থেকেও মায়ের বায়নাটা বেশি ছিল, মানে আমি একটু বেশি বায়না করি এসব কুলফি আইসক্রিম এসবের। তো ওখান থেকে আমরা কুলফি কিনলাম। আর আয়ানের ব্যাপার হচ্ছে, আয়ানের ফ্লেভার নিয়ে অনেক ব্যাপার আছে, ও এই ফ্লেভার ওই ফ্লেভার অনেক ফ্লেভার খায় না। তো ayaan কোনো ফ্লেভারই ওর পছন্দ হয়নি বলে ওকে দেওয়া হয়নি। আমি আর debdas আর bihaan খেলাম কুলফি। আর আমরা এখানে ইত্যাদি বাজারের সামনে জিনিসগুলো ফার্স্টে কালেক্ট করলাম, যেগুলো ওদের ফ্রিজারে রেখেছিলাম, করে আমরা ওয়েট করছিলাম আমাদের উবারের জন্য। উবার এলো, উবার করে এখন আমরা যাচ্ছি হোটেলে। এবার আর কথা বাড়াচ্ছি না, একেবারে হোটেলে গিয়ে দেখাচ্ছি যে আমরা কি কি কিনলাম। আমরা হোটেলে চলে এসেছি, আর আমি কিন্তু এখন ড্রেস চেঞ্জ করিনি, আগে আপনাদের সাথে শেয়ার করছি কি কি কিনলাম।
আর ওখানে ছিল একটা ভাপা পিঠে, আর এটা তো এই পাটালি গুড়টা যেটা কিনেছিলাম। আর এই হচ্ছে সেই এক্সপেন্সিভ গন্ধরাজ লেবু, সাথে তো এই তাল মিছরিটা কিনেছি। এগুলো তো আপনাদের সাথে কেনার সময় আমি সব শেয়ার করেছি। আর এছাড়া আমি ফার্স্ট টাইম দেখলাম যে এখানে না ইলিশ মাছের লেজা মানে লিজ যেটাকে বলে আর মাথা বিক্রি হয়, আর এত কম দাম, এখানে ছ ডলার না সাত ডলার নিয়েছে, অনেকগুলো লেজা মাথা দিয়েছে। আর সাথে রয়েছে বগুড়ার মিষ্টি দই। আমি লেজা মাথাটা কিনলাম কেননা আমার তো লেজা ভর্তা যেটা মাখা সেটা খুব ভালো লাগে, আর ইলিশ মাছের মাথা দিয়ে আমি অনেক কিছু রান্না করি। সাথে নিয়েছি লোটে মাছ, লোটে মাছ একটাই ব্লক নিয়েছি কেননা debdas খায় না। এটা হচ্ছে ইলিশ মাছটা।
আর
debdas নিয়েছে লাল শাক, লাল শাকের বীজ আর কি সেটা। আর ওদিকে রয়েছে পোয়া ভোলা মাছ, এইটা হচ্ছে ডিয়ার মিট। আর সাথে নিয়েছি এইখানে কিছু ডাল। ডালগুলো দেখলাম খুব ভালো এখানে, দুরকম ডাল আমার বাড়িতে বেশি চলে, সেটা হচ্ছে মুসুরির ডাল আর মুগ ডাল।
মানে
তো এই দুটো খুব ভালো পেয়েছি নিয়েছি।
হোটেলের
ফ্রিজে এগুলো স্টোর করার আগে আপনাদের সাথে এটা শেয়ার করে নিলাম, বাড়িতে যখন যাব তখন অনেক লেট হয়ে যাবে। আর এখানে নিয়েছি কিছু কচু শাক যেটা আমরা কিনছিলাম সেইটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে নিয়েছি কিছু মশলা, কিছু মশলা আমরা পাই, যেমন ন্যাশনালের মশলা আমরা ওখানে পাই, আর রাঁধুনির যে মশলা সেটা কিন্তু একমাত্র বাংলাদেশি স্টোরেই পাওয়া যায়, তাই কয়েকটা রাঁধুনির মশলা নিয়েছি। আর এটা হচ্ছে বাকারখানি, এটা কলকাতায় অনেক খেতাম, আমার বাবা আনতেন এটা, আর এটা চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। আর তাছাড়া নিয়েছি হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা আমার দেখে খুবই ভালো লাগলো, মনে হলো যে খুব ফ্রেশ, তো এর জন্য হলুদ গুঁড়োটা নিয়েছি। তো এই ছিল টুকটাক বাজার, মানে আমরা জ্যাকসন হাইটস থেকে এগুলোই কিনেছি। আজকের ব্লগে আর কিছুই শেয়ার করার নেই, সবই শেয়ার করে দিলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো recipe বা ব্লগ নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর bengali life with দীপাবলির সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।